আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, স্বাগত নতুন আরো একটি ভিডিও। আজকে কিন্তু আমরা আবার চলে আসলাম আপনাদের পছন্দের একটি শপ জামান শুজ। এই শপে আসলে আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু জুতার কালেকশন। সামনে কিন্তু শীতের সময়, শীত উপলক্ষে কিন্তু ধামাকা অফার চলতেছে। আমরা কিন্তু পরিচিত হব বিশ্বস্ত প্রাদার সুজন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছেন।
জি ভালো আছি ভাইয়া। আপনাদের এখানে কিরকম ব্র্যান্ডের ভিতরে জুতোগুলো পাওয়া যায়?
আমাদের এখানে নাইক, এডিডাস, জর্ডান সকল ব্র্যান্ডের প্রোডাক্ট আছে। অ্যান্ড রানিং, তারপরে জগিং, রাফ ইউজ অ্যান্ড স্নেকার্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
স্নেকার।
হ্যাঁ,
এই শপটিতে যদি আসতে পারে কিভাবে আসতে পারবে?
আমাদের শপে আসতে হলে প্রথমে আপনি আমাদের ফুল অ্যাড্রেসটা বলি।
জি জি,
আমাদের ফুল অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 1, ওভারব্রিজের সাথে Capital Tower Level-2 তে 18 নম্বর শপ জামান।
জামান শুজ। এই যারা আসতে পারবে না,
জি, তাদের জন্য all Bangladesh courier home delivery দেওয়ার ব্যবস্থা আছে আমাদের।
মানে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ, Home delivery.
তো ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি এই শপটিতে চলে আসতে পারেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা কিন্তু এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, Sowkat Vlogs 24, please অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও সবার আগে কিন্তু আপনার মোবাইলে চলে যাবে। তো ভাই আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
আজকে শুরু করব এটা দিয়ে। দেখেন লাইট বুস্ট, খুবই সুন্দর একটি প্রোডাক্ট, লাইট ওয়েটের ভিতরে সবচেয়ে বেস্ট একটা, এটা একটা লাইট বুস্ট প্রোডাক্টটা খুবই বেস্ট।
লাইট বুস্ট,
আর এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। বলেন কি, অত্যন্ত চমৎকার, একেবারে প্রিমিয়াম, একেবারে প্রিমিয়াম না বললেই নয়।
হ্যাঁ,
নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
নেক্সট দেখবো হলো ট্রায়ালের। এই যে দেখেন নাইকের ট্রাইলের মডেল, তিনটা কালার হয়ে আছে। এই যে অলিভ আছে, ব্ল্যাক হোয়াইট আছে, তারপরে ফুল হোয়াইট আছে, তিনটা কালার। এগুলোর প্রাইস থাকবে অনলি 2400 করে, মাত্র 2400 করে।
মাত্র 2400।
কোয়ালিটি কিন্তু অনেকটা বেস্ট।
ওয়াও, অস্থির কালেকশন।
তারপরে এখানে আছে, এটা হলো ইনভিনসিবল রান 4, খুবই সুন্দর। হ্যাঁ, জুমেক্সের, এই যে দেখেন সফট সোল।
জুমেক্স, জি একেবারে সফট,
হ্যাঁ, এটা খুবই প্রিমিয়াম।
একেবারে প্রিমিয়াম, জি অত্যন্ত চমৎকার, মাত্র 2500 টাকা।
জি, এটার প্রাইস থাকবে 2500 টাকা। হ্যাঁ, তারপরে জুমেক্সের আর দুইটা রান 3, এটা তো দুইটা কালার হয়ে আছে। এই যে দেখেন খুবই সুন্দর, জগিং রাফ ইউজ করতে পারবেন।
জি অত্যন্ত চমৎকার,
এগুলোর প্রাইস থাকবে অনলি 2400 করে, মাত্র 2400 করে।
মাত্র 2400 করে। নেক্সট কোনটা দেখবো?
তারপরে এডিডাসের এই যে দুইটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন, এই সুন্দর একটি প্রোডাক্ট।
এডিডাস, জি অত্যন্ত চমৎকার, দুইটা দুইটা, একটা ব্ল্যাক একটা হোয়াইট,
এটার মধ্যে দুইটা কালার হয়ে আছে, এই যে দেখেন দুইটা কালার, একটা ব্ল্যাক একটা হোয়াইট। হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে আজকের জন্য অনলি 2200 টাকা, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
তারপরে এই পাশে আছে, এই যে দেখেন এডিডাসের দুইটা প্রোডাক্ট আছে, এটা নতুন আসছে। এটা দেখেন ব্ল্যাকের ভিতরে সোলটা একটু হাই এবং সোলটা দেখেন কত সুন্দর সোল, বেস্ট একটা প্রোডাক্ট।
জি অত্যন্ত চমৎকার,
তো এটার প্রাইস থাকবে অনলি 2200 টাকা, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
তারপরে এই যে আলফা বাউন্স, আলফা বাউন্স দিয়ে তো বলার কিছু নাই, খুবই সুন্দর প্রোডাক্ট।
তো এটার প্রাইস থাকবে অনলি 2200 টাকা, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা। জি, তারপর কোনটা দেখবো?
তারপরে এডিডাস রাইস, এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি 2200 টাকা, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
তারপরে আলফার আর একটা কালার, এই যে দেখেন সুন্দর একটি কালার, এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি 2200 টাকা, মাত্র 2200 টাকা।
জি, এডিডাসের মাত্র 2200 টাকা।
তারপরে এডিডাসের আরো দুইটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন একেবারে সুন্দর নতুন, গ্রিপটা দেখেন কত সুন্দর গ্রিপ।
জি, ব্ল্যাক এবং কি হোয়াইট ব্ল্যাক। জি, সোলটা অসাধারণ, একেবারে প্রিমিয়াম লুক।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি 2300 টাকা, মাত্র 2300 টাকা, ঠিক আছে।
মাত্র 2300 টাকা। 2300 টাকা দিয়ে অত্যন্ত চমৎকার জুতাগুলো নিতে হলে চলে আসতে হবে Capital Tower second floor alpha 3-তে।
তারপরে alpha three দেখেন, হ্যাঁ অনেক ভালো কোয়ালিটি ভালো, এটাও আপনি রাফ ইউজ করলেও 2-3 বছর ইউজ করতে পারবেন।
জি, অত্যন্ত চমৎকার,
এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি 2300 টাকা, 2300 টাকা।
মাত্র 2300 টাকা।
তারপরে আরো দুইটা প্রোডাক্ট আছে জুমিক্সের, এই জুমের নাইক জুম, রাফ ইউজ করার জন্য সবচেয়ে বেস্ট। তো এই যে দেখেন কোয়ালিটি দেখেন আমাদের চায়নাটা, হ্যাঁ এটার প্রাইস থাকবে অনলি 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, হ্যাঁ মাত্র 1300 টাকা।
জি, অত্যন্ত চমৎকার, মাত্র 1300 টাকা। বলেন কি ভাই, আনবিলিভেবল, অত্যন্ত চমৎকার।
চমৎকার, রাফ ইউজ করতে পারবেন।
মানে যারা রাফ ইউজ করতেছে, এগুলো তো অন্যান্য শপে 1800 টাকা করে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ 1800 টাকা করে সেল করে। তারপরে জুমিক্সের আরো দুইটা প্রোডাক্ট দেখেন, কালার দুইটা ভিন্ন ভিন্ন, একটা ব্ল্যাক হোয়াইট, একটা ফুল ব্ল্যাক।
জি, ফুল ব্ল্যাক,
হ্যাঁ, তো এগুলোর প্রাইস থাকবে অনলি 2200 টাকা, সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবল আছে, 2200 টাকা পড়বে, সাইজ অ্যাভেলেবল আছে।
হ্যাঁ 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 আরো দুইটা প্রোডাক্ট আছে নাইক ট্রেল জুমিক্সের, হ্যাঁ খুবই সুন্দর দুইটা প্রোডাক্ট, একটা হলো হোয়াইট আর ব্লু ভিতরে, একটা হলো ট্রিপল হোয়াইট ট্রিপল ব্ল্যাক।
তারপর কোনটা দেখবো ভাইয়া? জুমেক্সের। জি,
তো এগুলোর প্রাইস থাকবে অনলি 2300 টাকা, মাত্র 2300 টাকা, ঠিক আছে।
মাত্র 2300 টাকা। জি, অত্যন্ত চমৎকার।
জুমিক্সের দেখেন, এই যে জুমিক্সের দুইটা কালার আছে আমাদের কাছে, এই যে দেখেন খুবই সুন্দর দুইটা কালার, জগিং রাফ ইউজের ক্ষেত্রে সবচেয়ে বেস্ট।
জি, অত্যন্ত চমৎকার। জি, কালারটা একেবারে সেরকম কিন্তু,
তো এগুলোর প্রাইস থাকবে আজকের জন্য অনলি 2300 টাকা, আরো 100 টাকা ডিসকাউন্ট, আরো 100 ডিসকাউন্ট।
মাত্র 2300 টাকা। আরো 100 ডিসকাউন্ট। যারা আমাদের চ্যানেল থেকে কল করবেন Sowkat Vlogs 24, তাদের জন্য আরো 100 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ তাদের জন্য আরো 100 টাকা ডিসকাউন্ট।
অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর আমাদের চ্যানেলের নাম বলবেন যে ভাই আমি শওকত ভাই চ্যানেল থেকে কল করছি।
এই যে দেখেন এসিক্স এর দুইটা কালার আছে, এই যে দেখেন এসিক্স এর নতুন প্রোডাক্ট, ঠিক আছে।
জি, এসিক্সের না, মাত্র 2100 টাকা।
এগুলোর প্রাইস থাকবে হ্যাঁ মাত্র 2100 টাকা, 2100 টাকা। তারপরে গাইড 10, খুবই সুন্দর একটা প্রোডাক্ট এবং এগুলো খুব বেস্ট সেল বর্তমানে।
গাইড 10। জি, অত্যন্ত চমৎকার, মাত্র 2200 টাকা।
এগুলোর প্রাইস থাকবে অনলি 2200 টাকা, মাত্র 2200 টাকা, ঠিক আছে।
জি,
তারপরে এপাশে আরো আছে আলফা বাউন্স, এই যে দেখেন আলফার কতগুলো কালার অ্যাভেলেবেল আছে।
আলট্রা বাউন্ড। জি, অত্যন্ত চমৎকার,
হ্যাঁ এই যে দেখেন সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন এগুলোর প্রাইস থাকবে আজকের জন্য অনলি 2300 টাকা, মাত্র 2300 টাকা।
মাত্র 2300 টাকা। সবগুলো কি একই প্রাইস?
হ্যাঁ একই প্রাইস, এই যে এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা একই প্রাইস,
আলফা ব্রাউন। আর যে জুতোটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
স্ক্রিনশট দিয়ে দিবেন। তারপরে এসিক্স এর আরো দুইটা প্রোডাক্ট আছে, ভালো দুইটা প্রোডাক্ট, এগুলোর প্রাইস থাকবে আজকের জন্য অনলি 2300 টাকা। এবং কালারটা দেখেন
জি, 2300 টাকা, অত্যন্ত চমৎকার কালার।
কত সুন্দর দুইটা কালার, হ্যাঁ অ্যাশ কালারও আছে, আপনাদের পছন্দের কালার অ্যাশ কালার। তারপরে এখানে এসিক্স এর একটা প্রোডাক্ট আছে 1:1 গ্রেডের, প্রাইস থাকবে 4200, 4200।
4200।
তারপরে হোকা আছে, দুইটা কালার আমাদের কাছে একবারে নতুন স্টক আসছে হোকার।
হোকা,
এই যে দেখেন একবারে নিউ হোকা, হ্যাঁ নিউ।
নিউ হোকা,
এগুলোর প্রাইস থাকবে আজকের জন্য একবারে ডিসকাউন্ট প্রাইস থাকবে আজকের জন্য অনলি 2400 টাকা, 2400 টাকা।
মাত্র 2400 টাকা।
এগুলো কিন্তু অন্যান্য জায়গায় 3500 টাকা ধরে সেল করে।
হোকা
তারপরে হোকা 1:1 গ্রেড যেগুলো ওয়ান অন কপি, আমাদের কাছে যেটা ওয়ান অন কপি ওটাই পাওয়া যায়। এই যে দেখেন কালার হয়ে আছে আরো, এই যে তিনটা কালার হয়ে দেখেন। এগুলোর আস্কিং প্রাইস কিন্তু 5 থেকে 5,500 টাকা, আমাদের কাছে ডিসকাউন্টে পাবেন মাত্র 4200 টাকায়, মাত্র 4200 টাকায়, ঠিক আছে।
মাত্র 4200 টাকা। হোকা
হ্যাঁ হোকা। তারপরে বুশ 350, 350 5 বছর গ্যারান্টি থাকবে।
5 বছর গ্যারান্টি।
হ্যাঁ এই যে এগুলো প্রাইস থাকবে আজকের জন্য অনলি 2800, 2800 টাকা, ঠিক আছে।
অস্থির। 2800 টাকা।
তারপরে নিউ ব্যালেন্স, এই যে দেখেন 9060,
নিউ ব্যালেন্স।
খুবই বেস্ট দুইটা প্রোডাক্ট। আর এটা হলো 1:1 গ্রেড, হ্যাঁ একবারে পিওর 1:1 গ্রেড।
আর এবারে সেরকম
এগুলোর প্রাইস থাকবে আজকের জন্য অনলি 4200 টাকা, আর 100 টাকা ডিসকাউন্ট 4100।
আজকের জন্য 4200, 4100।
হ্যাঁ
মানে যারা আমাদের চ্যানেল থেকে কল করবেন Sowkat Vlogs 24, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকছে।
তারপরে নিউ ব্যালেন্স XC72,
জি XC72।
গ্রিপটা দেখেন মাথা নষ্ট।
ওয়াও, অস্থির। এটা কিন্তু স্লিপ হয়ে খাওয়ার কোনো সুযোগ নেই ভাই, অস্থির।
এটার প্রাইস থাকবে অনলি 4000 টাকা, 4000।
সোলটা অত্যন্ত চমৎকার। মাত্র 4000, মাত্র 4000।
আর একটা আছে রিবুকের, হ্যাঁ রিবুকের দুইটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন,
রিবুক, জি অত্যন্ত চমৎকার রিবুক।
এই যে রিবুকের দুইটা প্রোডাক্ট। হ্যাঁ এই যে দেখেন রিবুক খোদাই করা আছে।
হ্যাঁ,
এইটা দেখেন গ্রিপটা দেখেন, যারা ট্রাভেল আছেন ব্লগার ট্রাভেল, হ্যাঁ তা অত্যন্ত বেস্ট।
সোলটা ওয়াও ভাই, ট্রাভেলিং এর জন্য অত্যন্ত চমৎকার, বা বাইকারদের জন্য
জি জি, এই যে দেখেন সামনে থেকেও এখানে ই দেওয়া আছে, ঠিক আছে।
অস্থির।
তো এইটার প্রাইস থাকবে অনলি 4000 টাকা, এটার প্রাইস থাকবে অনলি 3500 টাকা, 3500 টাকা, ঠিক আছে।
3500, জি
তারপরে স্নেকার্সের দিকে আসি, স্নেকার্সে কিছুটা ডিসকাউন্ট থাকবে, এমনি সবসময় আমরা ডিসকাউন্ট দিই যদিও। এই যে দেখেন ত্রিপল ব্ল্যাকটা, এটা 1:1 গ্রেড।
1:1 গ্রেড,
হ্যাঁ এটা অন্যান্য জায়গায় কিন্তু 5000 এরকম সেল করে, আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 3000 টাকায়, মাত্র 3000 টাকায়।
মাত্র 3000 টাকা।
তারপরে অ্যাম্বুশ, এটা কিন্তু ওএম কোয়ালিটি, এটার প্রাইস থাকবে অনলি 2000 টাকা।
অ্যাম্বুশ ওএম গ্রেড, মাত্র 2000 অ্যাম্বুশ পেয়ে যাচ্ছেন জামান সোল।
হ্যাঁ তারপরে এই যে দেখেন এটা হলো লুইস বুটনের, হ্যাঁ একবার ভালো কোয়ালিটি, ওএম কোয়ালিটি, এটার প্রাইস থাকবে অনলি 2500 টাকা।
লুইস মাত্র 2500 টাকা।
হ্যাঁ তারপরে আরেকটা কালার, এটা হলো ব্ল্যাক কালার, এটা হলো ব্লু কালার, দুইটার সেম প্রাইস আর কোয়ালিটিও সেম।
ব্লু
ঠিক আছে। তারপরে ট্রিপল হোয়াইট, এটা হলো ওএমটা, এটার প্রাইস থাকবে অনলি 2800 টাকা।
মাত্র 2800 টাকা।
যান 2500 টাকা, 2500 যান।
আর 2500 টাকা, মানে 300 টাকা ডিসকাউন্ট, 2500 টাকা।
তারপরে এই একটা দেখেন, কালারটা কিন্তু খুব চমৎকার একটা কালার, তো এটা কিন্তু ভালো ওএম, এই যে নাইক খোদাই করা আছে, সবকিছুই বেস্ট।
হ্যাঁ, অত্যন্ত চমৎকার,
তো এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি 2300 টাকা।
মাত্র 2300 টাকা, অত্যন্ত চমৎকার।
হ্যাঁ 2300 টাকা, ঠিক আছে। তারপরে এই যে দেখেন খুবই সুন্দর কালারটা, কিন্তু চমৎকার একটা কালার, এটা হলো কপি সাইন।
জি, অত্যন্ত চমৎকার। এয়ার
এটা এই যে দেখেন নাইক খোদাই করা আছে, মানে সবকিছুই আছে, বেটার লোগো আছে। এটার প্রাইস থাকবে অনলি 2500 টাকা।
মাত্র 2500।
হ্যাঁ, তারপরে ডিওরের, এই যে দেখেন ডিওরের দুইটা কালার আছে আমাদের কাছে।
ডিওর দুটা কালার হবে।
হ্যাঁ, একটা অ্যাশ কালার সাইন, একটা হলো ব্ল্যাক এর ভিতরে গোল্ডেন সাইন, ঠিক আছে।
জি,
দুইটারই প্রাইস থাকবে সেম 2500 টাকা, 2500 টাকা, ঠিক আছে।
2500 টাকা।
তারপরে অলিভ সাইন, খুবই সুন্দর কালার দেখেন, খুবই সুন্দর একটা কালার।
অলিভ। জি, অত্যন্ত চমৎকার কালারটা সেরকম,
তো এটারও প্রাইস থাকবে আজকের জন্য অনলি 2500, মাত্র 2500।
মাত্র 2500।
তারপরে এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার, সবার পছন্দ। এই যে দেখেন এটা 1:1 গ্রেডের, এটার প্রাইস থাকবে 3000 টাকা, 3000।
জি, 3000,
এই যে একটা আছে 1:1 গ্রেডের সেম, কিন্তু ওএম কোয়ালিটি, এটার প্রাইস থাকবে অনলি 2500 টাকা, ভালো কালারটা কিন্তু।
2500 টাকা,
হ্যাঁ, তারপরে এই যে একটা আছে, এটার প্রাইস থাকবে অনলি 2200 করে।
2200 করে।
হ্যাঁ 2200 করে। তারপরে আরো কিছু কালার হয়ে আছে, এই যে দেখেন এই একটা আছে, এই যে এটার প্রাইস থাকবে অনলি 2500। দেখেন কোয়ালিটি কিন্তু ভালো, আমরা কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্ট, আমাদের কাছে সব ইম্পোর্টেড প্রোডাক্ট, ঠিক আছে।
এয়ার অত্যন্ত চমৎকার। হ্যাঁ, সোল প্যাডিং অত্যন্ত।
তারপরে আর একটা আছে 1:1 গ্রেডের, এটার সাইজ আছে শুধুমাত্র 41, যাদের লাগবে এটার প্রাইস থাকবে অনলি 3000।
3000।
হ্যাঁ, এটা কিন্তু 1:1 গ্রেডের। তারপরে সাম্বা আছে 1:1 গ্রেডের, যেটা কোয়ালিটি বেস্ট।
সাম্বা।
এই যে দেখেন দুইটা সাম্বা, এটার প্রাইস থাকবে আজকের জন্য, আস্কিং প্রাইসটা ছিল 3500, আজকের জন্য 3200, ঠিক আছে আঙ্কেল, ডিসকাউন্ট করতেছি।
জি, এ ছিল আজকের কালেকশন।
তারপরে আরো কিছু কালেকশন আছে।
আরো কিছু কালেকশন,
হ্যাঁ, এই যে দেখেন লুইস বুটন টেলার্স, সবচেয়ে best quality, 1:1 grade, with box, with box guarantee সহকারে।
লুইস বোতাম, একেবারে premium box সাথে,
এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি 4200, 4200।
আজকের জন্য 4200,
তারপর অলস্টার, এই যে দেখেন অলস্টার, এই যে একবারে 1:1টা, এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি 3800, 3800।
3800।
তারপরে জর্ডান 4 হিউজ পরিমাণ কালার আছে, এইগুলো যতগুলো আছে এগুলোর প্রাইস থাকবে অনলি 2600 করে, 2600 করে।
ও, 2600 করে।
আর 1:1 গ্রেড আছে দুইটা আমাদের কাছে কাওয়াস, এই যে দেখেন লেদারটা দেখেন, এটা কিন্তু 1:1 গ্রেডের, পিছনে সোলটা রেডিয়াম, এটার প্রাইস থাকবে 4200।
কাভার্স। জি, অত্যন্ত চমৎকার, 4200,
জি। তারপরে ক্যাট ব্ল্যাক 1:1 গ্রেড, এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি 4000, অনলি 4000, ঠিক আছে।
4000। ক্যাট ব্ল্যাক
আর একটা আছে প্যারিস, এটার প্রাইস থাকবে 2600 টাকা, ওকে,
প্যারিস 2600 টাকা। তো ভাইয়া আরেকবার আপনাদের সব লোকেশনটা একটু জানবো।
আমাদের শপ লোকেশনটা হলো ঢাকা মিরপুর 1 Capital Tower Level-2 তে 18 নম্বর শপ জামান।
18 নম্বর শপ জামান, এই শপটিতে আসলে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। যারা কিন্তু এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ, আর অবশ্যই আমাদের প্রোডাক্ট আপডেট হলে আবার নতুন ভিডিও পাবেন।
জি, তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে ভাইদের সাথে সংগ্রহ করতে পারবেন। আর এই দোকানে কিন্তু আপনারা জেনুইন প্রোডাক্টগুলো কিন্তু পাবেন।
হ্যাঁ, আমরা নিজেরা ইম্পোর্টার।
অবশ্যই প্রোডাক্ট কেনার আগে আপনারা প্রোডাক্ট যাচাই করবেন। এই ভাইয়েরা কিন্তু হোলসেলার, মানে নিজেরাই ইম্পোর্ট করে। অবশ্যই আপনারা প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করবেন, সস্তার তিন অবস্থা, নকল প্রোডাক্ট কিনে কথা দিতে হবে না। সোজা আপনারা জামান সুজ সরাসরি চলে আসবেন। যারা আসতে পারবেন না কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।